এ হলো নেইমার, আর এই র্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব $5 লাখ।
এবার আমাদের এপিক গ্র্যান্ড ফিনালে নেইমারের সাথে, যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে। সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে, আর ওরা কম্পিট করবে $5 লাখ জন্য। যদি তুমি যেত, এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে, কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো। বুঝে গেছো?
হ্যাঁ, বুঝেছি।
আমায় ক্ষমা করো, তুমি হেরে যাবে।
আরে নেইমার বলছে তুমি হেরে যাবে, তোমার কি এটাই মনে হয়?
না, হ্যাঁ।
আমরা শুরু করবো একটা পেনাল্টি শুট আউট দিয়ে। দুজন স্কোর করলে আমরা 15 পা করে পিছিয়ে যাবো। ততক্ষণ আমরা এটা করে যাবো যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। Easy
easy.
ঠিক আছে, আমরা দেখলাম দুজন স্কোর করলো, কিন্তু এবার আমরা 15 পা পিছিয়ে যাব। ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে, তোমার এবার ভয় পাওয়া উচিত। ও কিন্তু জুতোর ফিতে বাঁধলো। প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না। এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে। 5 নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল। অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে। যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো।
এবার তুমি
ও ও ঠিক আছে, এটা এখনো পর্যন্ত তোমার সবথেকে বাজে শট।
হ্যাঁ,
এবার নেইমারের পালা। ও ও মাই গড, বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুক। ও না, নেইমারকে এটা গোল করতে হবে। যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে।
মিস করো।
ও
ভাই আর মিস করো না, সত্যি বলছি, তুমি পারবে।
আরে মিস করো না ভাই, চলো।
ঠিক আছে, ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে। ও নেইমার, ও অপেক্ষা করলো না। ও ও চ্যালেঞ্জে কে কাউকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম। ঠিক আছে, এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক। সাদা এখন খালি। ও মাই গড, ভাই তোমার জন্য আমার চিন্তা হচ্ছে, এটাই হয়তো শেষ সুযোগ।
তুমি শুধু ওই ক্যামেরাটাকে টার্গেট করো, দেখো
আচ্ছা, টার্গেটটা
ঠিক আছে, নেইমার তোকে খেলা
বলটা ঘুরে ঢুকে যাবে।
তাহলে ওই ক্যামেরাটা।
শেখাচ্ছে।
হ্যাঁ, এই তো খুব ভালো, গোল হয়ে যাবে, দেখলে?
ও ও পেরেছে।
পেরেছি।
আমরা অফিসিয়ালি এখন মিডফিল্ডে আছি, এরকমটাই চলতে থাকবে। রেডি হলে মেরে দাও। ও মাই গড, দাঁড়াও একবার কি দেখি, চলো।
ওইটা গোল নয় নাকি গোল?
দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এটা অন the line আছে, বেশিরভাগটা কিন্তু লাইনের ভেতরে। এটা গোল।
না, এটা পুরোটা ঢুকতে হবে।
ও তাই নাকি? নেইমার এদিকে এসে দেখে যাও, বলটা অন the line.
না না, গোল নয়, গোল নয়, না গোল নয়, অন the line গোল হয় না,
এটা গোল হয়নি, হয়নি।
বল যদি লাইনে টাচ বল যদি লাইনে টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয়।
লাইন গোল হয় না,
আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন the line, তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে।
গোল মারলে জিতে যাবে।
মিডফিল্ড থেকে এখন তোমাকে $5 লাখ শট মারতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, মনে রেখো কিন্তু $5 লাখ বাজিতে রয়েছে। ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা।
ও পেরেছে, খুব ভালো।
আমি পেরেছি।